বন্ধুরা, এখন আমরা রয়েছি কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনে। কৃষ্ণনগর নদিয়া জেলার সদর শহর এবং ভৌগোলিকভাবে জেলার মাঝামাঝি অবস্থিত হয়। এই স্টেশনে যাত্রীর চাপ অনেকটাই বেশি। বর্তমানে এই স্টেশনে পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। এক, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা মেন লাইনের সঙ্গে যুক্ত এবং চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা লাইনের সঙ্গে যুক্ত। আজ আমরা জার্নি করব কৃষ্ণনগর থেকে শান্তিপুর পর্যন্ত। বর্তমানে একজোড়া ট্রেন কৃষ্ণনগর এবং শান্তিপুরের মাঝে চলাচল করছে, যেটি শান্তিপুর থেকে সকাল আটটায় ছেড়ে আটটা সাঁইত্রিশ মিনিটে কৃষ্ণনগরে আসে এবং সেই ট্রেনটি ফিরতি পথে নটা পঁচিশ মিনিটে ছেড়ে দশটা বেজে দু মিনিটে শান্তিপুরে পৌঁছায়। এছাড়াও প্রতিদিন সন্ধেবেলা সাড়ে ছটা নাগাদ আজিমগঞ্জ থেকে একটি ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন কৃষ্ণনগরে আসে এবং সন্ধে সাড়ে সাতটায় সেই ট্রেনটি আবার আজিমগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। ভবিষ্যতে আমঘাটা পর্যন্ত লাইন সম্পূর্ণ হয়েছে। ভবিষ্যতে এই ট্রেনটিকেই বা আরও ট্রেন আমঘাটা পর্যন্ত চলাচল করতে পারে। সামনে আপনারা দেখছেন সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টটিকে যে পয়েন্টটি কৃষ্ণনগরের এই চার নম্বর লাইনকে মেন লাইনের সঙ্গে যুক্ত করেছে। ভবিষ্যতে নবদ্বীপ ঘাট বা আমঘাটা থেকে সরাসরি শিয়ালদা যাওয়ার ট্রেন চালু হতে পারে। দেখুন এখানে কত সুন্দর একটা দৃশ্য। এটি হচ্ছে পাঁচ নম্বর লাইন, যেটি হচ্ছে লুপ লাইন, যেটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। ভবিষ্যতে নবদ্বীপ ঘাট পর্যন্ত বা আমঘাটা পর্যন্ত ট্রেন চালু হলে শান্তিপুরের দিক থেকে যে ট্রেনগুলি আসবে সেই ট্রেনগুলি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করবে এবং আমঘাটা বা নবদ্বীপ ঘাটের দিক থেকে যে ট্রেনগুলি আসবে সেগুলি চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে শান্তিপুরের উদ্দেশ্যে যাবে। এখন আমাদের ট্রেন ছেড়ে দিল কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগর থেকে এই শান্তিপুর যাওয়ার এই একমাত্র ট্রেনে খুব একটা ভিড় হয় বললে ভুল হবে, ভিড়টা একদমই হয় না। কৃষ্ণনগর থেকে শান্তিপুরের এই এই ট্রেনের ভাড়া মাত্র পাঁচ টাকা। তা কৃষ্ণনগর থেকে এই ট্রেনটি শান্তিপুরের উদ্দেশ্যে সকাল নটা পঁচিশ মিনিটে ছেড়ে যায় এবং শান্তিপুর দশটা দুই মিনিটে প্রবেশ করে। এবং এই ট্রেনটি এই লাইনে খুবই ধীর গতিতে চলাচল করে এবং তার কারণ হলো এর মাঝে নটি লেভেল ক্রসিং আছে, কিন্তু মাত্র তিনটি লেভেল ক্রসিংয়ে গেটম্যান আছে। বাকি যে ছটি লেভেল ক্রসিং আছে সেখানে কোনো গেটম্যান নেই। তাই অতি ঝুঁকিপূর্ণ হওয়ায় এই ট্রেনটি খুব ধীর গতিতে চলাচল করে। দেখছেন কৃষ্ণনগর স্টেশন ছেড়ে দিল। কত সুন্দর একটা প্রাকৃতিক একটা পরিবেশ, দুপাশে সবুজে ঘেরা। সত্যি খুবই ভালো লাগে সবুজে ঘেরা একটা পরিবেশ। দেখুন আরও একটা জানিয়ে রাখি, কৃষ্ণনগর শান্তিপুর হলো একমাত্র সিঙ্গেল লাইন, এখানে একটি মাত্র লাইন। এই একটি মাত্র লাইনেই আপ এবং ডাউনে একজোড়া ট্রেন বর্তমানে চলাচল করছে। আমরা এখন প্রবেশ করছি কৃষ্ণনগর এবং শান্তিপুরের মাঝের একমাত্র স্টেশন দিগনগর হল্ট। এই স্টেশনে একটিমাত্র প্ল্যাটফর্ম আছে। যদিও এই স্টেশনে কিছু যাত্রী এই ট্রেনে ওঠেন যারা শান্তিপুরে নয়, শান্তিপুরের পরবর্তী আরও বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এই ট্রেনটি যায়। দেখুন অনেক প্যাসেঞ্জারই এখানে আছে। আমরা দিগনগর হল্টে প্রবেশ করে গেছি। এটি হচ্ছে একমাত্র একটি প্ল্যাটফর্ম এই স্টেশনে আছে এবং এই স্টেশন থেকে সরাসরি আপনারা শান্তিপুর যেতে পারেন এবং শান্তিপুর থেকে আবার শিয়ালদাও পৌঁছে যেতে পারেন। সকাল নটা পঁয়তাল্লিশ নাগাদ এই ট্রেনটি দিগনগর হল্টে প্রবেশ করে। এটি হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক, যেটি কৃষ্ণনগর এবং শান্তিপুর লাইনের একদম প্যারালালি গেছে। দেখছেন এটি কত গাড়ি চলাচল করছে বারো নম্বর জাতীয় সড়কে। বারো নম্বর জাতীয় সড়কটি সোজা চলে গেল। আমরা এখন প্রবেশ করব গোবিন্দপুরের দিকে। এবং এবং বলে রাখি আপনাদের, এই গোবিন্দপুর এলাকাটি অতি ঘনবসতিপূর্ণ হওয়ায় এই এলাকার মধ্যে দিয়ে ট্রেনটির ম্যাক্সিমাম পারমিশেবল স্পিড হচ্ছে মাত্র দশ কিলোমিটার, কারণ এখানে অতি ঝুঁকিপূর্ণ একটা এলাকা। এবার আমরা যাচ্ছি, দেখুন বারো নম্বর জাতীয় সড়কটারই ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচ দিয়ে আমাদের ট্রেনটা এখন শান্তিপুরের দিকে এগিয়ে চলেছে। এটি হচ্ছে সেই শান্তিপুর বাইপাস। এটা ওপরে বারো নম্বর জাতীয় সড়ক চলে গেল। আমরা এখন প্রবেশ করছি শান্তিপুর জংশন রেলওয়ে স্টেশনে। আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনটি দশটা বেজে দু মিনিটে শান্তিপুর স্টেশনে প্রবেশ করে এবং দশটা বেজে পাঁচ মিনিটে এই ট্রেনটি শান্তিপুর এবং শিয়ালদার মধ্যবর্তী বা শিয়ালদার উদ্দেশ্যে এই ট্রেনটি ছেড়ে যায়। সেই জন্য দিগনগর থেকে যারা এই ট্রেনে ওঠেন তারা সরাসরি শিয়ালদা পৌঁছে যেতে পারবেন এই ট্রেনটে ট্রেনে উঠলে। দেখুন ভীষণ ধীর গতিতে শান্তিপুর স্টেশনের প্রবেশ করছে। এটি হচ্ছে শান্তিপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম, যেখানে ট্রেনটি প্রবেশ করছে। এই ট্রেনটি এখন তিন মিনিট পরে শিয়ালদার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাই সরাসরি এই ট্রেনটি পাওয়ায় দিগনগর থেকে যে যাত্রীরা এই ট্রেনে উঠেছেন তাদের খুবই সুবিধা হয়। তা দেখুন কত যাত্রী অপেক্ষা করছে যারা শিয়ালদার দিকে যাবেন শান্তিপুর থেকে। এই ট্রেনটি দশটা বেজে পাঁচ মিনিটে শিয়ালদার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিছু এক নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণ আগে একটি শিয়ালদা থেকে ট্রেন ঢুকেছে, যেটি দশটা বেজে ছেচল্লিশ মিনিটে রানাঘাট পর্যন্ত যাবে। তা দেখছেন কত। আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।